কুড়িগ্রাম জেলা থেকে বাইশ কিলোমিটার দূরে নাগেশ্বরী উপজেলায় অবস্থিত Golap Kha শিশু সদন। উনিশশো আটানব্বই সালে স্বপ্নে মাদার তেরেসার আশীর্বাদ প্রাপ্তি হবার পর সমাজের জন্য নিজেকে উৎসর্গ করেন মোসাম্মদ বিলকিস বানু।
আমি যখন এখানে আসি তখন দেখতে পাই এই গ্রামে অনেক সুবিধা বঞ্চিত বাচ্চা, যাদের মধ্যে কোনো শিক্ষার আলো নেই, তাদের পরিবার সম্পূর্ণ হলো অশিক্ষিত। আমি চিন্তা করি যে এদেরকে কিভাবে শিক্ষার আলোয় আনা যায়। তখন আমি বারান্দা বাড়ির বাড়ির বারান্দার মধ্যে পাঁচ থেকে ছয়জন শিশুকে নিয়ে লেখাপড়া শুরু করি। এই কথা সবখানে ছড়িয়ে গেলে অনেক বাচ্চা আসা শুরু করে। প্রায় ষাট থেকে সত্তর জন বাচ্চাকে আমি পড়াই, আমি নিজ খরচে নিজের বাড়ির বারান্দায় দুই বেলা পড়াই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এর মাঝে চারজন বাচ্চা আবাসিক আমার এখানে থেকে যায়, সুবিধা বঞ্চিত শিশু, ওরা বাড়িতেই লালন পালন হচ্ছিল। আর তার মাঝে আমাদের প্রীতিলতার আবির্ভাব ঘটে। প্রীতিলতা আসার পর থেকে আমরা সিদ্ধান্ত নেই যে একটা শিশু সদন করব।
মানসিক ভারসাম্যহীন মায়ের কোলে জন্ম নেয় প্রীতিলতা।
আমার নাম প্রীতিলতা। আমি এখানে ছোটবেলা থেকেই বড় হয়ে আসছি। আমি এখন দশম শ্রেণীতে পড়ি। এখানে আমার কোনো সমস্যা হয় না। আমি এখন অনেক ভালো আছি। সমাজে আর দশজন মেয়ের মতো আমিও বড় হচ্ছি। আমার ইচ্ছা আমি বড় হয়ে একজন সৎ এসপি হওয়া, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
দুই হাজার নয় সালের ছাব্বিশে জুন তেরো জন শিশুকে নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে Golap Kha শিশু সদন। সূর্য উদয়ের পর Golap Kha শিশু সদনের সভাপতি ও সকল শিশুর পিতা মোহাম্মদ রবিউল ইসলাম খানের নেতৃত্বে শরীরচর্চার মাধ্যমে শুরু হয় দিনের কার্যক্রম। শরীর ও মন প্রফুল্ল করে ফিরে মা বিলকিস বানুর হাত থেকে গ্রহণ করে ছোলা ও জল। এরপর বিলকিস বানু ক্লাসের জন্য পোশাক পরিয়ে তৈরি করে সকালে নাস্তার জন্য নিয়ে যায় খাবার ঘরে।
আটটা তিরিশ মিনিটে অ্যাসেম্বলি শুরু হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নাগেশ্বরী উপজেলায় Golap Kha শিশু সদনের সূচনা লগ্ন থেকেই, অর্থাৎ দু হাজার নয় সাল থেকেই আমি যুক্ত আছি। প্রফেসর রবিউল ইসলাম এবং বিলকিস বানু দম্পতি তাদের নিজস্ব অর্থায়নে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন অনাথ এতিম শিশুদের থাকা, খাওয়া, পড়া এবং শিক্ষার ব্যবস্থা করে যাচ্ছেন। এছাড়াও একটা প্রাথমিক বিদ্যালয় এখানে আছে, যেখানেও প্রায় দেড় শত অনাবাসিক ছেলেমেয়েরা শিক্ষা নিতে আসেন। কাজটি খুবই কঠিন। ছোট ছোট ছেলেমেয়েদের মায়ের আদরে মানুষ করছে বিলকিস বানু। এবং এই কাজ আসলেই দু চারটা বাচ্চাকে মানুষ করা খুব কঠিন, সেখানে পঞ্চাশ ষাট জনকে, তাদের শুধু লেখাপড়া নয়, সাংস্কৃতিক চর্চা, শরীর চর্চা, কুচকাওয়াজ, এই সমস্ত কাজেও তারা উৎকর্ষ সাধন করেছে। নাগেশ্বরী উপজেলার যে কোনো প্রতিযোগিতায় আমি দেখেছি তারা সমস্ত প্রতিযোগিতায় খুব ভালো ফল করে, অথচ সব কিছু তাদের বাইরে থেকে কোনোই সহায়তা নাই, তারা নিজস্ব উদ্যোগে নিজস্ব অর্থায়নে করছে। আমি বলবো শুধু লেখাপড়া নয়, এই ছেলে মেয়েদের, শিশুদের চরিত্র গঠনে খুব মূল্যবান অবদান রাখছেন এই রবিউল বিলকিস দম্পতি। আমরা জানি আজকে দেশে নৈতিক অধঃপতন, সামাজিক বা মানবিক মূল্যবোধের অবক্ষয় চরমে চলে গেছে। প্রতিদিন পত্রিকার পাতায় এগুলো আমরা দেখতে পাচ্ছি। সেখানে এই ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করার যে একটা অবদান, একটা সাধনা তারা করে যাচ্ছেন, তা সত্যি তাদের জন্য প্রশংসনীয়।
Golap Kha শিশু সদনের প্রতিটি শিশু আমার অতি প্রিয়। Golap Kha শিশু সদনের প্রতিটি শিশুই শিশুদের নৈতিক দায়িত্ব আমাদের প্রতিটি শিক্ষকের। Golap Kha শিশু সদনের প্রতিটি শিশু নিয়ম কানুন অনুযায়ী লেখাপড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া, পড়াশোনা খুব সুন্দরভাবে চালাচ্ছে। তারা শিক্ষকের প্রতি শ্রদ্ধাভাজন এবং শিক্ষক শিক্ষকের আদেশ উপদেশ নিষেধ মেনে চলে। তারা বিগত বছরগুলোতে জিএসসি থেকে পিএসসিতে তারা এ প্লাস অর্জন করেছে। আমি আশা করব Golap Kha শিশু সদন একদিন বিশ্বের ছড়িয়ে পড়বে। আমার বিশ্বাস Golap Kha শিশু সদনের প্রতিটি শিক্ষার্থী দেশ গঠনের মুখ্য ভূমিকা পালন করবে। আমি মনে করি Golap Kha শিশু সদনের প্রতিটি শিশু বিশ্ব দরবারে একদিন মাথা উঁচু করে দাঁড়াবে, বিশ্বকে জানিয়ে দেবে Golap Kha শিশু সদন নামে একটা প্রতিষ্ঠান কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলার মধ্যে আছে।
ছোটদের ক্লাস ছুটির পর বিলকিস বানু তৈরি হয় সাবান জল নিয়ে গোসল করানোর জন্য।
আমি রানা, পড়ছি নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে। আমি যখন বাড়িতে ছিলাম তখন পড়াশোনা তো দূরের কথা, পেট ভরে তিন বেলা খাবারও জুটত না। এখানে আসার পর আমার জীবনের গতি পরিবর্তন হয়ে যায়। আমি একটি সুন্দর পরিবেশ পাই। এখানে শিক্ষা থেকে শুরু করে সকল বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়। আমি পঞ্চম শ্রেণীতে এ প্লাস পেয়েছি এবং অষ্টম শ্রেণীতেও এ প্লাস পেয়েছি। আমি স্বপ্ন দেখি যে আমি একজন সৎ ইউএনও হব।
ছোট্ট ফাতেমা যখন মায়ের হাত ধরে Golap Kha শিশু সদনে আসে, তাকে দেখেই মা বিলকিস বানু বুঝতে পারে ওর কোনো বড় রোগ আছে। ওকে দেখেই মা বিলকিস বানু পরপরই নিয়ে আসে রংপুরে। রংপুরে নিয়ে এসে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যখন বিভিন্ন টেস্ট করিয়ে ধরা পড়ে ওর থ্যালাসেমিয়া হয়েছে। চিকিৎসকের পরামর্শে রক্ত দিয়ে ছয় মাস ওকে চিকিৎসা করা হয়। তারপর ওকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে হেমাটোলজি বিভাগের বিভাগীয় প্রধান, ব্লাড ক্যান্সার ও রক্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে এম কামরুজ্জামানের কাছে চিকিৎসা ও মোসাম্মদ বিলকিস বানুর স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়েই এখন আর ফাতেমাকে রক্ত দিতে হয় না। ও বেড়ে উঠছে Golap Kha শিশু সদনে।
আমার বান্ধবীর সাথে খেলা করি, সবাই মিলে একসাথে থাকি। আগের সাথে এখন খুব ভালো আছি।
আমি বিউটি, আমি অষ্টম শ্রেণীতে পড়ছি। বাড়িতে খুব কষ্ট ছিল। আমার বাবা ক্যান্সারে আক্রান্ত ছিল। আমার মায়ের পক্ষে আমাদের সংসার চালানোটা খুবই কষ্টকর ছিল। আমার লেখাপড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের কোনো সামর্থ্য ছিল না। আমার মা আমাকে এখানে এসে দিয়ে যায়। আমি এখানে এসে লেখাপড়া করছি। শুধু লেখাপড়াই নয়, লেখাপড়ার পাশাপাশি নাচ, গান, এছাড়া আমি একশো মিটার দৌড় প্রতিযোগিতায় বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করি। আমার ইচ্ছা আমি বড় হয়ে একজন ডাক্তার হব, দেশের সেবা করব।
বাচ্চাদের একাডেমিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষাও দিয়ে থাকেন মোহাম্মদ রবিউল ইসলাম খান।
রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Golap Kha শিশু সদনের শিশুরা একাডেমিক শিক্ষার পাশাপাশি নিয়মিত ফুটবল ও ক্রিকেটে সমান দক্ষতার সাথে এগিয়ে যাচ্ছে। মেয়েরাও এগিয়ে যাচ্ছে ব্যাডমিন্টন সহ অন্যান্য খেলায়। বিভাগীয় পর্যায়ে পুরস্কারও রয়েছে এদের। এরা গানের ক্লাসে শিখছে দেশ গান সহ রবীন্দ্র, নজরুল, ভাওয়াইয়া, লালন, পল্লীগীতি ও আধুনিক গান। কবিতা আবৃত্তি, নৃত্য ও অভিনয়েও রয়েছে এদের সমান দক্ষতা ও পুরস্কার অর্জন।
আমার এই বাচ্চাগুলোকে যেন আমি সৎ, মেধাবী এবং দেশপ্রেমিক করে গড়ে তুলতে পারি। বাচ্চাগুলোর থেকে যেন আমি নতুন নতুন মেধা দেশকে উপহার দিতে পারি। আমি সারা দেশ থেকে এই অসহায় শিশুগুলোকে সংগ্রহ করতে চাই এবং তাদেরকে স্নেহ, ভালোবাসা ও সেবা দিয়ে তাদের বড় করে তুলতে চাই এবং সারা পৃথিবীতে এরা যেন সূর্যের মতো আলো ছড়াতে পারে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সেই বাচ্চাগুলোকে সারা দেশ থেকে সংগ্রহ করতে পারি। আমি এদের শিক্ষা, উচ্চশিক্ষায় শিক্ষিত করে আমি মানুষের মতো মানুষ করে, ভালো মানুষ করে গড়ে তুলতে পারি। পেটে ধরা যায় দুই একটি সন্তানকে, কিন্তু বুকে ধরা যায় কোটি কোটি সন্তানকে। আমি সেই কোটি কোটি সন্তানের মা হতে চাই, এটাই আমার লক্ষ্য।
প্রতিটি শিশুর অধিকার আছে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠার, শিক্ষার আলো নিয়ে বেড়ে ওঠার। আর Golap Kha শিশু সদনে এই সুবিধা বঞ্চিত অনাথ এতিম অসহায় শিশুদের সুস্থ স্বাভাবিকভাবে এবং শিক্ষার আলো নিয়ে বড় করার যে ব্রত আমরা গ্রহণ করেছি, এই ব্রত নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। Golap Kha শিশু সদনে আজকে অনাথ অসহায় এতিম শিশুরা যে লালিত পালিত হচ্ছে এবং যে শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে, এই এতিম অসহায় শিশু আমরা সারা দেশ থেকে সংগ্রহ করতে চাই। সারা দেশের এই এতিম অসহায় শিশুদের জন্য Golap Kha শিশু সদনের দ্বার সবসময় অবারিত। Golap Kha শিশু সদনে আজকের যে অবস্থায় যে একষট্টি জন এতিম অসহায় শিশু লালিত পালিত এবং শিক্ষার সুবিধা পাচ্ছে, এবং এবারই প্রথম আমরা বাইরে থেকে যে অনাথ অসহায় গরিব শিশুদেরকে প্রায় একশো পঞ্চাশ জন শিশুদেরকে আমরা Golap Kha শিশু সদনে ভর্তি করিয়েছি। এই প্রচেষ্টা আমরা আরও এগিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা গোটা দেশের অনাথ অসহায় শিশুদের কত শতাংশ মাত্র সুযোগ দিতে পারছি। আমরা আমাদের লক্ষ্য আছে গোটা দেশ থেকে আমরা এতিম অসহায় সুবিধাবঞ্চিত শিশুদেরকে সংগ্রহ করে এই Golap Kha শিশু সদনে পরিসর বাড়াবো। Golap Kha শিশু সদন থেকে তারা সমস্ত সুযোগ সুবিধা, বিশেষ করে শিক্ষার সুবিধা লাভ করে উচ্চশিক্ষিত হয়ে দেশকে সমৃদ্ধ করবে। তাতে করে আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি, বিশেষ করে আর্থিক সমস্যা, আমরা চাইব দেশের হৃদয়বান ব্যক্তিরা আমাদের এই এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা এগিয়ে আসুক। আমরা হয়তো শুরু করেছি, কিন্তু এর জন্য দরকার সকলের সহযোগিতা, রাষ্ট্রীয় সহযোগিতা, তারা এগিয়ে আসুক। এক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিকভাবেও আমি চাইবো তারা Golap Kha শিশু সদনে আসেন, আপনারা দেখে যান আমরা কি করছি। অনাথ শিশুদেরকে নিয়ে আমরা যে কাজ করছি এটা অত্যন্ত কঠিন ব্যয়বহুল একটা কাজ, যেখানে আমি এবং আমার স্ত্রী বিলকিস বানু আমাদের জীবনকে এই শিশুদের মধ্যেই আমরা বিলিয়ে দিয়েছি।
জন্ম নিয়েছি মোরা হতে সুন্দর, সুন্দর হয়ে এসো করি সুন্দর। জন্ম নিয়েছি মোরা হতে সুন্দর, সুন্দর হয়ে এসো করি সুন্দর।